আরে আরে কোথায় যাচ্ছ তোমরা? দাঁড়াও দাঁড়াও, কতগুলো জিনিস নিয়েছি সেগুলো তো দেখে যাও।
এই যে পার্সেলগুলো দেখছো, আজকে একদিনের মধ্যে সবগুলো এসেছে, প্রথমবার মনে হয়। আর এত তাড়াতাড়ি এসেছে পার্সেলগুলো বলার বাইরে, যেগুলোর মধ্যে এক দুটোতে কি আছে আমি নিজে এখনো বুঝতে পারছি না। তো চলো একসাথে আনবক্স করি। তো ফার্স্ট এটা খুলে দেখি কি আছে। এখানে বোঝা যাচ্ছে এখানে একটা ড্রেস আছে। এটা আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে আজকে থেকে 3 দিন আগে। এটা 3 দিনে চলে এসেছে পার্সেলগুলো, বুঝতে পারছো? এটা কি বলতো? এটা দিয়ে আমি এখন percel unboxing করব।
তো আমি ফার্স্টে ভেবেছিলাম আমার মানে ড্রেসটা আনবক্সিং করতে বা প্যাকেটটা খুলতে ওই আইব্রো রেজারটা দরকার আছে। তারপরে মনে পড়লো আমার এত শক্তি, হ্যাঁ বডি বিল্ডিং দেখাচ্ছি, দেখো দেখো হাত দেখাচ্ছি কীভাবে, সেটা দেখে মানে তারপরে ভাবলাম আমি হাতেই যথেষ্ট, আর কিছু চাই না। আর তোমরা ড্রেসটা দেখো গাইস, সেটা দেখে আমার মুখ হা হয়ে রয়ে গেছে জাস্ট।
দেখতে তো দারুণ লাগছে গাইস। তোমরা 1 সেকেন্ড ওয়েট করো, আমি 2 সেকেন্ডে আসছি।
তো গাইস তোমরা শুধু দেখো ড্রেসটা, হ্যাঁ আমার ডান্সে ফোকাস করতে হবে না, তোমরা ড্রেসটায় ফোকাস করো। আর পরে আমাকে কতটা প্রিটি লাগছে সেটা দেখো, মনে হচ্ছে যেন ড্রেসটা আমার জন্যই বানানো হয়েছে সত্যি। বাট এই পেটটা একটু ভেতরে ঢুকলে মনে হয় আরেকটু ভালো হতো। যাই হোক, কি করা যাবে, বাঙালি হয়ে জন্মেছি, খাওয়া দাওয়ার কমানো যাবে না, তাই এটা আমার সারা জীবন এই কষ্টটা রয়েই যাবে। নেক্সট পার্সেলটা দেখালে তোমাদের একটা কথা বলে রেখে, এই ড্রেসটার একটা মানে গুড পয়েন্ট দেখবে, কুচি কুচি দেওয়া আছে জন্য অতটাও বোঝা যাচ্ছে না। বাট পরের ড্রেসটা দেখে গাইস আমি একদম ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি। মানে ড্রেসটা যত এনার্জি সহকারে খুলেছিলাম, ড্রেসটা দেখে ততটাই মনটা খারাপ হয়ে গেছে। এমনিতে ঠিকঠাকই ছিল, বাট ড্রেসটা এত পাতলা দেখো।
গাইস এই বডি কনটার ফিটিংসটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। এমনিতে মানে যেরকম ভেবেছিলাম সেরকমই এসেছে, বাট এটার একটাই মাইনাস পয়েন্ট আমি, যেটা হচ্ছে প্রচুর পাতলা।
আর আমার এখন একটু পেটটা বেড়ে গেছে, তার জন্য এটা ড্রেসটা পরে আরও বেশি আনকমফোর্টেবল লাগছে আমার। তো তোমরা জানাও ড্রেসটা মানে পরে ঠিকঠাক লাগছে নাকি বেশি মনে হচ্ছে।
এটা আনবক্স করার জন্য আমার এটার হেল্প লাগবেই, এখন আর বডি বিল্ডারিং দেখিয়ে কাজ নেই। আমার কাছে টোটাল 5টা পার্সেল এসেছে, যেটার মধ্যে 4টা আমি বুঝতে পারছি কি এসেছে, আর একটা I don't know কি সেটাতে কি আছে বুঝতেও পারছি না আমি। আর আমারই অ্যাড্রেস দেওয়া, আমারই নাম দেওয়া, সেজন্য আমাকে রিসিভও করতে হয়েছে, বাট ওটার জন্য আমাকে কোনো পেও করতে হয়নি, কিছু করতে হয়নি, জানি না ওটাতে কি আছে। তো চলো আস্তে আস্তে দেখবো সেটাতে কি আছে। বম টম থাকবে না তো, উড়িয়ে দেবে না তো আমাকে?
बड़ा हरामी हो बेटा।
দেখা যাক কি আছে। এটা নয়, এটাতে কি আছে সেটা আমি বুঝতে পারছি। হ্যাঁ তেরি, এটা সব থেকে জঘন্যতম কাজ এই পার্সেল ওপেন করাটা।
সবই ভালো লাগে, এই যে এটা খুলতে চায় না তখনই ভালো লাগে না। এটার জন্য আমার ভাইটাকে ডেকে আনলে ভালো হতো।
আমার না সত্যি কথা বলতে ওয়াচ আমার টেকেই না একদম, মানে আমি নিজেও কিনে দেখেছি বা আমি গিফটও পেয়ে দেখেছি, ওয়াচ আমার টেকে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কেন জানি না। আমি ইউজ করি না খুব একটা, তার জন্য নাকি যত্ন করে রাখতে পারি না তার জন্য জানি না, বাট আমার টেকে না। অ্যাকচুয়ালি না আমি এটার সাথে ম্যাচ করে এই ঘড়িটা অর্ডার দিয়েছিলাম। আমি রাখবো না রিটার্ন করে দেবো জানি না, মানে এই ড্রেসটার কথা বলছি, মেবি রিটার্ন করে দেবো, দেখা যাক, কারণ এটা প্রচুর পাতলা এসছে।
কি করে দেখি, এখনো ডিসিশন নিইনি, দেখা যাক। এই হয় আমার সাথে, জীবনে কোনোদিনও কিছু হবে না, না বেল্ট হয় না ওয়াচ হয়, পরবই না এখন আর। বেল্টও তাই হয়, আমাকে মানে এতটা জায়গা ছেড়ে তারপরে এখানে আমাকে ফুটো করে নিতে হয়। এটা হচ্ছে সেই সারপ্রাইজ বক্স, মানে যেটাতে কি আছে আমি জানি না, কে পাঠিয়েছে সেটাও আমি জানি না, আমি অর্ডার দিইনি, এটা কনফার্ম। তো চলো এটা আনবক্সিং করে দেখি। রেডি? একটা বক্সের ভেতরে আবার একটা বক্স, আমার সাথে কোনো প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক হচ্ছে না তো? ওয়াও, প্র্যাঙ্ক নয় গাইস। গেস করো এটা কি, বোঝাই যাচ্ছে না কি গেস করবে আর।
গাইস, আমার তো এরকম সারপ্রাইজ পেলে ভালোই লাগে মাঝে মাঝে, তোমাদের কীরকম লাগে এরকম surprise gift পেলে অবশ্যই জানিও।
ও লাভলি। এটার সাথে একটা খুব সুন্দর জিনিস আছে, দাঁড়াও পড়ছি। I promise to love you forever, every single day of forever. You are my perfect choice. I want to spend every normal of my life with you. Thank you for fulfilling my life. I love. থাক, আর পড়বো না, অনেক পড়া হয়ে গেছে। অনেক সুন্দর জিনিসটা, বাট রাখি, এটার সাথে রাখি কি জন্য?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
ঠিক আছে, এটা হয়তো এটাকে কভার করার জন্য দিয়েছিল, রাখি তো হবে না। একটা সত্যি কথা বলি, এই পার্সেলটা সারপ্রাইজ ছিল, আমি জানতাম না কে পাঠিয়েছে, যখন এসেছে তখনও আমি জানি না, আমার বাড়ির লোক রিসিভ করেছে, আমি ঘুমিয়েছিলাম। পরে আমি অবশ্য জেনে নিয়েছি এটা কে পাঠিয়েছে। এটা মানে আমি নিইনি, আমি কিনিনি, এটা সত্যি কেউ পাঠিয়েছে। বাট এই যে আমি এখন ভাবটা দেখালাম যে আমি এখনো জানি না কেউ পাঠিয়েছে, এটা ঢং আর কিছু নয়। চকলেটস। তো লাস্টলি আর একটাই আছে, এটাতে অনেক পছন্দের জিনিস আছে আমার একটা। আইব্রো রেজারটাকে আমি কত কাজে লাগাচ্ছি, it's secret. লে বাবা, কারেন্ট চইলা গেছে গাইস, কারেন্ট চইলা গেছে, তাতে কি হইছে, আমার রিং লাইট আছে। প্যাকেজিং দেখেছো কত সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, দেখতেই কি দারুণ লাগছে, কালারটাও কি সুন্দর প্রিটি। দাঁড়াও একটু দিয়েই নি, বেরোয় না কেন? ও সুন্দর দেখতে, যতটা সুন্দর স্মেলটা তার থেকেও বেশি সুন্দর।
উফ। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ডেফিনেটলি জানিও এই জিনিসগুলোর মধ্যে কোন জিনিসটা তোমাদের বেশি পছন্দ হচ্ছে, আর ড্রেসটা ডেফিনেটলি জানিও এটা না আগে যেটা পরেছিলাম সেটা বেশি পছন্দ হয়েছে। গাইস, কোথাও ডেটে যাওয়ার হলে এই পারফিউমটা ডেফিনেটলি ইউজ করো, দারুণ। কিন্তু আমার জীবনে তো ডেট ফেট কিছুই হইলো না, আমার আর এই পারফিউমটা দিয়ে কি হইব। যাই হোক, কাউকে বলো না আবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।